গাইস, সবাইকে গুড মর্নিং। আমি বিথি বলছি। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে ভাবলাম সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিই, কেউ স্কিপ করো না, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, আর এইদিকে আমার ছেলে বসেছে বই নিয়ে। আর আজকে সব ভোর থেকেই খুব বৃষ্টি, পুরো অন্ধকার লাগছে, মেঘলা আকাশ। তারপরে আমি চলে এসেছি, দেখো আমার বেসিন ভর্তি কত বাসন ছিল, এগুলো এখন মাজতে হবে। তো ঘুম থেকে উঠে আমি কাঁচাগুলো আগে ভিজিয়ে দিয়েছি। তারপরে দেখো এইদিকে আমি বাসনগুলো সব মেজে নিয়েছি, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, তো দেখতেই পারছো। আর আমার হাঁড়িটা দেখো কত সুন্দর, ছোট্ট একটা হাঁড়ি। আর এখানে গোল গোল করে আমি আলু মানে ভাজবো বলে তো আলু কেটে নিয়েছি। এইভাবে গোল গোল করে আলু ভাজাটা আমার ছেলে ভালো খায়, কুচিয়ে ভালো খায় না, তো তার জন্য আমি এইভাবে আলুটা কেটে নিয়েছি। তারপর দেখো ভাত আলু ভাজা করে ওকে আমি এদিকে খেতে দিয়ে দিয়েছি, কেননা ও স্কুল আছে ওর, তার জন্য। তো ওখানটা দেখতেই পারছো। তারপরে আমি ঠাকুরের বাসন ছিল, ওকে ভাত খেতে দিয়ে তো ওগুলো মেজে নিয়ে এসেছি, গুছিয়ে গেছি, ওকে স্কুলে দিয়ে আসার সময় বাজার করে নিয়ে এসেছি। তো এইদিকে দেখো আমি কি কি বাজার করে নিয়ে এসেছি, চলো দেখো। এখানে আছে টমেটো। তো টমেটো না হলে আমি রান্না করতে পারি না, আমার ঘরে সবসময় একটু টমেটো থাকাই চাই। তো যাই হোক, এখানে আমি টমেটো নিয়ে এসেছি, আর ভেন্ডি নিয়ে এসেছি, পটল সরি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছি। আর এইখানে কী নিয়ে এসেছি এগুলো বলো তো? এটা হচ্ছে কাঁকড়া। তো অনেক দিন পরেই দেখলাম আমাদের এখানে ছোটো বাজারে কতটা কাঁকড়া ওঠে না। তো আজকে ওয়েদারও মেঘলা মেঘলা আছে, তো কাঁকড়াগুলো নিয়ে নিলাম আমি, কেননা তোমার আছে গরমে গরম কাঁকড়া খেলে আরও পেট গরম হবে, তাই তো ওয়েদার যেহেতু ঠান্ডা আছে তো আমি কাঁকড়াটা নিয়ে নিয়েছি। দেখো তো কাঁকড়াটা ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি আমি ভালো করে। আর কিছুটা কাঁকড়া মানে মানে বড় বড় পাগুলো ওই যে দাদা ভাইয়ের কাছ থেকে নিয়েছি ও ভেঙে দিয়েছে, তারপরে আমি ঘরে এসে আর ছোটোগুলো ভেঙে পরিষ্কার করে নিয়েছি, তো দেখতেই পারলে। তারপরে এখানে দেখো আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর আলুগুলো ভেজেই নেব তোমার কাঁকড়াতে দেওয়ার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ আর সব কেটে নিয়েছি, কী কী মশলা দেবো ওর মধ্যে দেখতেই পারছো। তো ওই আলুটা ভাজার মধ্যে একটু হলুদও দিয়ে দিলাম, কেননা কালারটা তাহলে ভালো আসবে। আর এখানে আমি কাঁকড়ার মধ্যে পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু মাখিয়ে নেবো। আর এদিকে আমার আলুটা ভাজা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আলুটা ভাজিয়ে নামিয়ে নিয়ে তারপরে করবো। তারপরে এখানে মশলা এক এক করে করে আমি সব গুছ মানে ইয়ে করে নেবো, পেস্ট করে নেবো, তো দেখতেই পারছো। আর এদিকে কী বলতো, আমার ছেলে কাঁকড়া খেতে পারে না, তো ওর জন্য কাঁকড়াটা আমরা বেশি ভালো খাই, তো ওর জন্য ভাবছি একটু ডিমের পোচ করে দেবো, তাহলেই হয়ে যাবে। তো কাঁকড়াটা আমি নিয়ে নিলাম, এখানে দেখতেই পারছো কালো করে কাঁকড়াটা ভেজে নেব। তো তোমাদের কার কার কাঁকড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আমাকে, তো আমার তো খুব ভালোই লাগে। তো যাই হোক, তো দেখতেই পারছো। আর কাঁকড়াটা না খেতেও খুব স্বাদ হয়েছিল আজকে।
তো দেখতেই পাচ্ছ এক এক করে আমি কাঁকড়াগুলো ভেজে তুলে নিচ্ছি এখানটায়। তো তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। তো আমি বেশিরভাগ রান্নাটা করেছি সর্ষের তেল দিয়ে। সর্ষের তেল দিয়ে করলে কী হয় বলো তো, স্বাদটা ভালো আসে সর্ষের তেলে। তো তারপরে এখানে দিয়ে দিলাম একটু তেজপাতা, তারপরে দেবো গোটো শুকনো লঙ্কা তেলের উপরে। তারপর একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আমি, এখানে দিয়ে দেবো। তাহলে কী হলো তো, পেস্ট না করে এইভাবে পেঁয়াজ কুচিয়ে দিলে একটু গ্রেভিটাও ভালো হয়। তো তার জন্য আমি হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, একবারেই আমি নুনটা দিয়ে দেবো। তো পেঁয়াজটাও মজে যাবে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ। তারপরে আমি মিক্সিতে সব মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম, মানে ইসে, তারপরে এখানে এক এক করে দিয়ে দিচ্ছি আমি, দেখতেই পাচ্ছ। তারপরে একটু ধুয়ে জলটাও দিয়ে দেবো, কেননা তাহলে ভালো করে মশলাটা একটু জলটা দিলে কী বলতো ভাজা হয় ভালো, আর একটা একটুখানি ভালো বেশ মাখা মাখাও হয়, মানে গ্রেভিটা ভালো হয়। তো যাই হোক, এখানে আমি ভেজে নিচ্ছি, তো দেখতেই পারছো। আর তাড়াতাড়ি রান্না বান্না সেরে ঘরের কাজ সব সেরে আবার আমাকে যেতে হবে ছেলেকে আনতে। এই কাজ সারতে সারতে আমার হচ্ছে টাইম হয়ে যায় ওকে আনার। তো যাই হোক, এখানে দেখতেই পারছো। তো তাড়াতাড়ি কাজ বাজ মানে রান্নাটা সেরে ঘর দোর মুছে স্নান করে পুজো দিয়ে আবার ওকে নিয়ে দৌড় আনতে যেতে হবে আমার। তো অনেকটা একটু দূর আছে, পনেরো থেকে কুড়ি মিনিট লাগে হেঁটে যেতে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমি তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো তারপরে আমি দিয়ে দিলাম এখানে টমেটো কুচি। তো দেখো এখানে কত সুন্দর ভাজা হয়েছে, দেখতেই পারছো। আর আলুগুলো ভালো নরম মানে গলে গেছে তো এখানটা, তো দেখতেই পারছো। আর আমার এই স্ট্যান্ডটা না ঠিক আমি ভাবে রাখতেই পারি না, তো দেখ ভীষণ প্রবলেম করে। তারপরে এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেছে আলু দিয়ে। তো এখানে আমি তারপরে দিয়ে দিলাম জল, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে মশ মানে ঝোলটা ফুটলে তারপরে আমি দিয়ে দেবো এখানে মাছ। তো দেখতেই পারছো আমি মাছটাও এখানে দিয়ে দিলাম, কাঁকড়া মাছটা। তো একটু ফুটলে তারপর আমি এখানে কী দিয়ে দেবো বলো তো, গরম মশলা। তো গরম মশলা না দিলে তো টেস্ট হবে না, ভালো ইয়েও আসবে না, সেন্টও আসবে না। তো এখানে আমি পরিমাণ মতন গরম মশলা দিয়ে দেবো, একটু বেশি করেই দেবো। তো যাই হোক, এখানে দেখতেই পারছো। ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে।